আজ থেকে চন্দননগর রবীন্দ্র ভবনে সূচনা হলো চন্দননগর বিধানসভা উৎসব। 22শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত 10 দিনব্যাপী অনুষ্ঠিত হবে এই উৎসব। প্রদীপ প্রজ্বলন করে আজ উৎসবের শুভ সূচনা করেন চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal, Bhadreswar পৌরসভার পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী প্রমুখরা। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের সকল নির্বাচিত জনপ্রতিনিধি, স্টাফ, প্রশাসনিক আধিকারিকবৃন্দ থেকে শুরু করে পৌর নিগমের সাফাই কর্মী পর্যন্ত। দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ, ছিলেন স্থানীয় শিল্পীবৃন্দ। মন্ত্রী ইন্দ্রনীল সেন তার ভাষণে বলেন, আজ থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে নাচ, গান, কবিতার অনুষ্ঠান, যেখানে নামী দামি শিল্পীদের পাশাপাশি অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়া হয়েছে 1300 স্থানীয় শিল্পীকে। 28শে ফেব্রুয়ারি, 1লা মার্চ ও 2রা মার্চ অনুষ্ঠিত হবে যাত্রানুষ্ঠান। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে গতবারের উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে স্থান করে নেওয়া চার ছাত্রীর হাতে ল্যাপটপ তুলে দিলেন রাজ্যের মন্ত্রী তথা চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন।
মাননীয় মহানাগরিক চন্দননগর পৌর নিগম মাননীয় শ্রী রাম চক্রবর্তী মহাশয় এই মুহূর্তে ল্যাপটপ তুলে দিচ্ছেন রাজ্যে নবম স্থান অধিকারী পৃথা দত্তর হাতে। আমাদের কাছে আনন্দের এবং গর্বের মুহূর্ত।
এবং শুধু তাই নয়, আগামী দিন এই উদাহরণ থাকুক আপনাদের সকলের জন্য, তোমাদের সকলের জন্য।
এরপর রাজ্যে দশম স্থান অধিকার করেছিলেন সৃজনী ঘোষ, কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দির।
তার প্রাপ্ত নম্বর 487, বিজ্ঞান বিভাগ থেকে শ্রী প্রলয় চক্রবর্তী, ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় চেয়ারম্যান রয়েছেন আমাদের সঙ্গে। অনুরোধ করব ল্যাপটপটি আমাদের আগামী প্রজন্মের হাতে, এই ভালোবাসাটুকু, এই আশীর্বাদটুকু থাক তার আগামী পথের পাথেয় হিসেবে।
এরপর আমরা সম্মানিত করব রাজ্যে দশম স্থান অধিকার করেছিলেন সোহা ঘোষ, কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দির। সম্মানিত করবেন চেয়ারপারসন চন্দননগর পৌর নিগম মাননীয় স্নিগ্ধা রায় মহাশয়া। শ্রীমতী স্নিগ্ধা রায় মহাশয়া এই মুহূর্তে সম্মানিত করছেন, উপহার তুলে দিচ্ছেন রাজ্যে দশম স্থান অধিকার করেছিলেন কলা বিভাগ থেকে সোহা ঘোষ, কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দিরের ছাত্রী সোহা ঘোষের জন্য একবার জোরে করতালি।
একেবারে, আর ভালোবাসা থাকুক, ভালো থাকুক এবং আগামী দিন আরো এরকম অনেক উপহার যেন আমাদের যারা আজকে
শহরের একটা শিক্ষা সংস্কৃতি আমরা বলি, বিপ্লব তীর্থ চন্দননগর বলি, ফরাসি অধ্যুষিত চন্দননগরের কথা বলি, কিন্তু এখানে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই উৎসবে আমরা সকলেই মিলিত হই। আমরা চলে আজকে 22 তারিখ থেকে আমরা 27 তারিখ পর্যন্ত যেমন উৎসব আছে, তার সত্ত্বেও যাত্রা উৎসবের সঙ্গেই আছে। 28 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ যাত্রা উৎসব হবে। অর্থাৎ আমরা 2 তারিখ, আজকে 22 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত সবাই আমরা চন্দননগর ভদ্রেশ্বর এবং সারাউন্ডিং এলাকার সমস্ত মানুষজন তারা উপস্থিত হয়ে আজকের এই উৎসবে তারা সামিল হবে। আমি আশা করব যে আপনারা প্রত্যেক দিন যেমন আসেন এবং আমাদের স্থানীয় শিল্পীরা যেমন থাকবে, অনেক প্রতিভার যেমন উন্মোচন ঘটবে, আবার পাশাপাশি বহিরাগত আমাদের কলকাতার লেভেলের শিল্পীরাও এখানে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের সমৃদ্ধ করবে।
আমরা একটু অন্য আঙ্গিকে করার চেষ্টা করেছি, কতটা পেরেছি আপনারাই বলতে পারবেন। তবে একটা সংখ্যায় আপনারা কিছুটা হলেও আন্দাজ করবেন। এটা আগাম জানিয়ে রাখি যে আমাদের এই আজকে 22 তারিখ থেকে 27 তারিখ অবধি বিভিন্ন আঙ্গিকে গান, কবিতা, নাচ এগুলো পরিবেশিত হবে। তারপর 28, 1, 2 এখানে যাত্রা অনুষ্ঠান হবে। এই 6 দিনের মধ্যে শুধুমাত্র চন্দননগরে 1300-র ওপর শিল্পী এই মঞ্চে তারা পরিবেশন করার সুযোগ পাচ্ছে।